সুরা ইখলাস একবারের দাম কত? জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল সুরা ইখলাস একবারের দাম কত? জিবরিল বলবেন আমার রাসূল তো বলেছেন সুরা ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সুরা ইখলাস কুরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। লেকিন সুরা ইখলাস কুরআনে কারীমের তিন ভাগের এক ভাগ, এটা রাসূল বলেছেন। জিবরিল তুমি তো বলো তিন ভাগের এক ভাগ কুরআনে কারীম দিয়ে, বলো তো সুরা ইখলাসের পরিবর্তে রব আমাকে যা দিবেন বলেছেন, বলো তো সেটা কদ্দুর? জিবরিল বলেন এটা আমিও জানি না। না, এটা জানার ভাষা আমার নাই, এটা বুঝার ভাষাও তোমার নাই, এটা বুঝার ভাষাও তোমার নাই, এটা বুঝার সেলও তোমাকে দেওয়া হয় নাই। তুমি যদি শুধু এটা বিশ্বাস করো, তুমি শুধু একথা বিশ্বাস করো যে আমার আমার রব সুরা ইখলাসের পরিবর্তে আমাকে সুলুসুল কোরআন দিবেন, এটা তুমি বিশ্বাস করো। এক ডলার দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, এক ডলার দিয়ে কি পাওয়া যায়, একশো ডলার দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, এক লাখ ডলার দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, দশ লাখ ডলার দিয়ে কি কি পাবো এটাও তো আমি বুঝি, দশ কোটি ডলার দিয়ে কি কি পাওয়া যাবে এটাও আমি বুঝি, দশ মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আমি কি কি করবো এটাও আমি বুঝি। লেকিন আল্লাহর কসম সুরা ইখলাসের বিনিময়ে রব আমাকে কি দিবেন এটা জিবরিলও বুঝে না। না না, এটা বুঝার সেল রব কোনো মাখলুককে দেন নাই, এটা বুঝার যোগ্যতাই রব কোনো মাখলুককে দেন নাই। বলে না না, এটা বুঝতে তোর হবে না, তুই শুধু বিশ্বাসের দুনিয়া আবাদ করে পড়তে থাক, হাসরের ময়দানে দেখা দিব। ওসুলের কোনো খেলাফ বলতেছে, ওসুলের কোনো খেলাফ বলে ফেলছে আবেগে। কি বলছি? আল্লাহর কসম একবার সুরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। কি বলছি মুখস্থ করেন। একবার সুরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। আপনি বলবেন জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি হয় কেমনে? কারণ জান্নাতুল ফেরদাউস হলো মাখলুক, সুরা ইখলাস হলো কাদিম। সুরা ইখলাস মাখলুক না, জান্নাতুল ফেরদাউস মাখলুক। সুরা ইখলাস ছিল, আছে, থাকবে। জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় আদম ছিল, লেকিন সুরা ইখলাসের আগে জীবনে কখনো আদম ছিল না।
পারলে কেউ কন্ডাক্ট যুক্তি দিয়া। সুরা ইখলাসের আগে কি ছিল না জীবনে? আদম ছিল না,
ছিল না, ছিল না, কেউ ছিল না,
লেকিন জান্নাতের আগে আদম ছিল।
ছিল।
জান্নাত এক সময় ছিল, জান্নাত ছিল না। এক সময় এমন ছিল যখন জান্নাত ছিল না, লেকিন সুরা ইখলাসের আগে এমন ছিল না, সুরা ইখলাস ছিল না, এমন কোন টাইম ছিল না। সুবহানাল্লাহ বলেন, বিশ্বাস হয়? হ্যাঁ, আহ যেমন ধরেন একটা বাক্য, শুধু একটা বাক্য, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন এই কালেমাটা একবার বলা, সারা দুনিয়ার সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো, এটা একবার বলা আমার কাছে তার চেয়ে বেশি প্রিয়। এবার বলুন তো এটার দাম কত? কত?
দাম তো হিসাব করা সম্ভব, দাম তো হিসাব করা সম্ভব।
হ্যাঁ, যারা চলে গেছে তারা ভাবছে আমার একটু ঠগায় দিল, আমার একটু কি দিল, আমার একটু ঠগায় দিল। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দিত আমি এই পরিমাণ খুশি হইতাম না। এই কালিমাগুলো একবার পড়া আমি যতটা খুশি হয়ে যাই। কি শুনলেন? কি শুনলেন? আচ্ছা, আর কোন শব্দ দিলে পড়তাম? একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কদ কাসুরাত শারাইউল ইসলাম, ইসলাম তো বিধি বিধানগুলো অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল। ফাদুল্লানি আলা জামিইন, একটা কথা আমাকে বলে দেন, একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করবে। সুবহানাল্লাহ বলে।
কি বলছে বলে বলো? এতগুলো হয়ে গেছে ইসলাম, আমি তো এতগুলো বুঝি না। একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করে ফেলবে। আল্লাহ নবী বললেন, তোমার জিহ্বাটাকে জিকির দ্বারা তরতাজা রাখো। এটাকে যদি জিকির দ্বারা তাজা রাখো, এটা কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ আর করতে দিবে না।
আল্লাহ।
এটা কি করবে না বলেন?
কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ করতে দিবে না।
কোন ইবাদত আর কোনো গুনাহ এটা কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ করতে দিবে না।
করতে দিবে।
এটা কি? আল্লাহর কসম, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, কাঁদার মতো চোখ যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। রব যেন এবার জিজ্ঞেস করবে, বলো তোমার কি কি লাগবে। সুবহানাল্লাহ। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा तुझे पूछे बता तेरी रजा क्या है। নিজেকে এতটা উন্নীত করো যেন আরশে আজিমের মালিক তোমাকে জিজ্ঞেস করে, বলো তো তোমার কি কি লাগবে। কি কি জিজ্ঞেস করবে বলেন?
আর মালিক বলবে তোমার কি লাগবে বলো,
বলো তোমার কি কি লাগবে। আমাকে যদি জিজ্ঞেস করে বলো তোমার কি কি লাগবে, আমি সাফ বলে দিব, রব শুধু তোমাকেই লাগবে। আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, তু মেরা বন যা মুঝে তেরে লিয়ে কবুল ফরমা। আল্লাহ তুমি আমার হয়ে যাও, जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার হয়ে গেছো, সব আমার, আর তুমি যদি না হয়ে যাও কোনো কিছুই আমার না। কি ভাব, তুমি হয়ে গেলে সব আমার, আর তুমি না হইলে কিছুই কি না আমার না। এজন্য চলেন নিয়ত করি, তিনটা জিনিসকে লাজেম করি, তিনটা জিনিসকে লাজেম করি। প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করি, প্রতিদিন কিছু না কিছু নামাজ নফল পড়ি, কিছু না কিছু তেলাওয়াত করি, কিছু না কিছু নফল পড়ি, কিছু না কিছু জিকির করি। সুবহানাল্লাহ বলো, কি বলছি বলুন?
কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু নফল।
কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু নওয়াফিল, কিছু না কিছু জিকির। তিন নাম্বারে, চার নাম্বারে প্রতিদিন কিছু না কিছু সাদাকা।
পাঁচ নম্বরে কোনো দিন কোন রাতে কোনো গুনাহ করব না। কি বলছি বলেন তো? কোনোদিন কোন রাতে কোনো গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই কথাগুলো নিয়ে যদি ঘরে ফিরি, যদি বলনেওয়ালার এই কথাগুলোর উপরে আমল হয়ে যায়, শুননেওয়ালার আমল হয়ে যায়, কেমন হবে জিন্দেগি? বলেন কোনো গুনাহ করব না,
কোনো গুনাহ
ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নত গুলো ছাড়বো না, নফল গুলো ছাড়বো না, কোনো গুনাহ করব না,
করব না,
কোনো গুনাহ করব না।
গুনাহ।
এরপরে ছেলে মেয়েকে দিন শিখাবো, ছেলে মেয়েকে দিন শিখাবো। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই।
আমি
কি কি ঠিক করিয়া?
নামাজ জিকির, নামাজ জিকির।
আহ, আমার লাগে তো দোয়া করে দেন সবাই, সবাই একসাথে আমার লাগে তো দোয়া করে। আল্লাহ এই গোলামকে নামাজ জিকির করতে করতে, নামাজ জিকিরের কথা বলতে বলতে মওত নসিব করে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, আল্লাহ তাআলা আজকে যারা পাগড়ি নিয়েছে তাদেরকে কবুল করেন। মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন আল্লাহ সকলকে কবুল করেন। আমার গাড়িতে কিছু কিতাব আছে, যারা পারেন কিনে নেবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে, এই অক্টোবর মাসের পঁচিশ তারিখ, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। চলতি মাসের পঁচিশ তারিখ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।